আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে মহব্বত বৃদ্ধির, ভালোবাসা বৃদ্ধির, হ্যাঁ, বশ করার, বাধ্য করার আমল আমরা শিখে নিব। এটি মহব্বত বৃদ্ধির এত শক্তিশালী আমল যে সে যদি আপনার শত্রু থাকে তাহলে সেও আপনার বন্ধুতে রূপান্তরিত হয়ে যাবে। সে যদি আপনাকে বলেও গিয়ে থাকে, সে দেখবেন আপনার কথা তার বারবার মনে হবে। সে দূরে চলে গিয়ে গেলেও হ্যাঁ সে বারবার আপনার কাছে আসার জন্য চেষ্টা করবে ইনশাল্লাহ, ঠিক আছে? তো আমি সুন্দর করে আপনাদেরকে ভিডিওটি বলে দিচ্ছি। যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা সরাসরি কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে এবং যে কোনো বিষয়ের তদবির করাতে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশা আল্লাহ, ঠিক আছে? তো আসুন সুন্দর করে আমি আপনাদেরকে এখন শিখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটি মহব্বত বৃদ্ধির, ভালোবাসা বৃদ্ধির একটি শক্তিশালী আমল, একটি শক্তিশালী তদবির, ঠিক আছে? যদি আপনি কাউকে সত্যিকারের ভালোবাসায় আপনার কাছে আবদ্ধ করতে চান বা আপনার কাছে ফিরিয়ে আনতে চান, হ্যাঁ, সেটা যদি জায়েজ ক্ষেত্রে হয় তাহলে আপনি খুব তাড়াতাড়ি, খুব দ্রুত ভালো ফলাফল পেয়ে যাবেন। না জায়েজ ক্ষেত্রে হইলে তো সেটি আপনি আমলটি করেন না, ঠিক আছে? কারণ না জায়েজ ক্ষেত্রে কোনো আমল করা, এটা আমি মফিদি মিডিয়ার পক্ষ থেকে, মনসুরুল হক মফিদির পক্ষ থেকে কোনো অনুমতি নেই, ঠিক আছে? জায়েজ ক্ষেত্রে করবেন ইনশাল্লাহ ভালো ফলাফল পেয়ে যাবেন, এটি হচ্ছে আমার কথা, ঠিক আছে? তো আমলটি কিভাবে করবেন? এই আমলটি আপনার দুইভাবে করা যায়। কত কয়ভাবে করা যায়? দুইভাবে করা যায়, ঠিক আছে? একটি হচ্ছে আপনি অজু করে পবিত্র হয়ে হ্যাঁ তিনবার দরুদ শরীফ পাঠ করে এই যে কোরআনের এই আয়াতটি, আয়াতটি হচ্ছে ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কদির ফাসায়াকফিকাহুমুল্লাহ ওয়া হুয়াস সামিউল আলিম। এই দোয়াটি আপনার এই এই যে দোয়াটি সুন্দর করে সাতবার করে আপনি কি করবেন, পাঠ করবেন, ঠিক আছে? সাতবার করে পাঠ করে আপনি এটি কোনো হ্যাঁ ফুলের মধ্যে ফু দিয়ে সেই ফুল যদি আপনি যাকে ভালোবাসেন, মহব্বত করেন, তাকে যদি আপনি যদি দিয়ে দেন, ঠিক আছে, এবং সেই ফুলের গ্রান যদি সে যদি নেয়, ঠিক আছে, সে যদি ফুলটি যদি তার নাকের কাছে নেয়, ইনশাল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে দেখবেন সে আপনার ভালোবাসায় আকৃষ্ট হয়ে গেছে, সে আপনার ভালোবাসায় আবদ্ধ হয়ে গেছে, ঠিক আছে? এটি আপনি একভাবে করতে পারেন। আবার দ্বিতীয় হচ্ছে যে এই কোরআনের যে আয়াতটি রয়েছে, ঠিক আছে, এটি আপনি অজু করে পবিত্র হয়ে কোনো পবিত্র জায়গার মধ্যে বসে তিনবার দরুদ শরীফ পাঠ করে এই আয়াতটিকে আপনি সাতবার করে সুন্দর করে ই করবেন, পাঠ করবেন, ঠিক আছে? সাতবার করে কিভাবে পাঠ করবেন? আয়াতটি হচ্ছে ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির ফাসায়াকফিকাহুমুল্লাহ ওয়া হুয়াস সামিউল আলিম। হ্যাঁ, ফাসায়াকফিকাহুমুল্লাহ ওয়া হুয়াস সামিউল আলিম। এই দোয়াটি আপনি সুন্দর করে সাতবার করে ই করবেন, পাঠ করবেন। এই আয়াতটি কিন্তু খুব বড় না, ছোট আয়াতই, একটু কষ্ট করে আপনি মুখস্থ করে নেবেন, ঠিক আছে? ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির ফাসায়াকফিকাহুমুল্লাহ ওয়া হুয়াস সামিউল আলিম। আপনি এটা সুন্দর করে সাতবার করে ই করবেন, পাঠ করবেন, ঠিক আছে? সাতবার করে পাঠ করে আপনি পরিশেষে আবার সুন্দর করে দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ শরীফ পাঠ করে আপনি হাত তুলে আল্লাহ তাআলার কাছে মোনাজাত করবেন। মোনাজাত করে বলবেন যে আয় আল্লাহ, ঠিক আছে, আমার স্বামী কিংবা আমার স্ত্রী কিংবা আমার ভালোবাসার মানুষ কিংবা আমার ভাই, ঠিক আছে, আয় আল্লাহ, তার ভালোবাসা মহব্বত আমার প্রতি তুমি বাড়াইয়া দাও, তাকে আমার প্রতি বশ করে দাও, বাধ্য করে দাও, দূরে থাকলে তাকে আমার কাছে তুমি ফিরাইয়া দাও, ঠিক আছে? এটি আপনি বলবেন। এই আমলটি তিন দিন পর্যন্ত আপনি করার জন্য চেষ্টা করবেন, যদি দোয়ার মাধ্যমে করেন। আর যদি ফুলের মাধ্যমে করেন তাহলে একদিন করলে আপনার চলবে, কোনো সমস্যা নেই। আমি সুন্দর করে আপনাদেরকে ভিডিওটি বুঝিয়ে বলে দিলাম, ঠিক আছে? আশা করি আপনারা সুন্দরভাবে আমল করে ভালো ফলাফল পেয়ে যাবেন। যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা যে কোনো বিষয়ে শিখতে, জানতে, বুঝতে প্রয়োজন হলে আমার সাথে সরাসরি মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন। আমি আয়াতটি আবার সুন্দর করে আপনাদেরকে বলে দিচ্ছি, একটু কষ্ট করে শিখে নেবেন। আয়াতটি হচ্ছে ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির ফাসায়াকফিকাহুমুল্লাহ ওয়া হুয়াস সামিউল আলিম, ঠিক আছে? সুন্দর করে শিখে আমলটি করবেন। তো আমলটি জায়েজ ক্ষেত্রে করলে, বৈধ ক্ষেত্রে করলে নিঃসন্দেহে ভালো ফলাফল পেয়ে যাবেন। সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।